মৎস্য কন্যার ধনরত্ন। রাত শেষ, চারিদিকে ভোরের আলো ছড়িয়ে পড়েছে। রসিক জলদাস কাঁধে মাছ ধরার জাল নিয়ে নদীর দিকে হাঁটছে। নদীর ঘাটে বাঁধা নৌকোতে আগেই এসে বসে আছে রমিজ মিয়া। রমিজ মিয়াও জেলে। রসিক জলদাস নৌকায় এলে রমিজ মিয়া নৌকা ছেড়ে শক্ত হাতে বইটা ধরে। নৌকা তরতর করে এগিয়ে চলে তেঁতুলিয়া নদীর বুক ছিঁড়ে। সূর্য মাথার উপর উঁকি দিচ্ছে। রসিক নদীতে জাল পাতে। জাল ছড়াতে ছড়াতে তারা চলে যায় অনেক দূর। রসিক বলে, রমিজ ভাই, আজ আমার মেয়েটার বয়স পাঁচ বছর হলো, বাড়িতে তাই একটু পিঠে পায়েস হবে, দুই তিন খ্যাপ দিয়ে বাড়ি চলে যাব। রমিজ তাতেও মাথা নাড়িয়ে সায় দেয়। কথা বলতে বলতে জাল পাতা হয়ে যায়। এরপর একটু অপেক্ষা করে তারা জাল টানতে শুরু করে। জাল গুটিয়ে নিয়ে আসলেও মাছের কোনো দেখা মেলে না। তাদের দুজনেরই মন খারাপ হয়ে যায়। প্রথম খ্যাপটা মাটি হয়ে গেল। তারা একটু এগিয়ে যায় নৌকা বেয়ে। আবার জাল ফেলে অপেক্ষা করতে থাকে। জাল গোটানো শুরু হলে এবার ভারী মনে হয়। রমিজ বইটা ছেড়ে জাল গোটাতে সাহায্য করে। জাল যতই টানতে থাকে ততই ভারী মনে হয়। একসময় নৌকাটা কাত হয়ে যায় জালের ভারে। জালটা ভীষণ ভারী মনে হয়, কিন্তু মাছ হলে তো দাপাদাপি করবে। ওরা একটু দম ফেলে অপেক্ষা করে। তারপর দুজনে মিলে এক নিঃশ্বাসে টেনে জালটা তোলে। জাল তুলে দুজনেই অবাক, ওমা, এটা দেখি বিশাল এক রূপার বাক্স, সূর্যের আলোয় চকচক করছে। রসিক আর রমিজ এ ওর মুখের দিকে তাকায়। জাল থেকে তারা বাক্সটা ছড়ায় না, বরং ঢেকে রাখে। দুজনে মিলে তাড়াতাড়ি নৌকাটাকে পাড়ে নিয়ে আসে। বিকেলে সূর্য তখন ডুবতে শুরু করেছে। রমিজ রসিককে বলে, ভাই, তোমার মেয়ের কপালটা খুব ভালো, আমরা মনে হয় রাজা হয়ে গেলাম। রসিক রমিজকে বলে, হ্যাঁ ভাই, এবার মনে হয় আমাদের দুঃখ ঘুচল। নৌকা থেকে নেমে বাক্সটাকে পেঁচিয়ে দুজনে ধরাধরি করে রসিকের বাড়ি নিয়ে আসে। ততক্ষণে রাত হয়ে যায়। রসিকের মেয়ে বাবার জন্য অপেক্ষা করছে। ফুটফুটে মেয়েটির নাম চন্দনা। জেলেদের ঘরে অমন সুন্দর মেয়ে দেখা যায় না। ঘরে ঢুকেই রমিজ সব দরজা জানালা বন্ধ করে দেয়। কুপিবাতির আলোতে জাল থেকে রূপালী রূপোর বাক্সটি বের করে। বাক্সটির মুখ তালা দিয়ে বন্ধ করা। হাতুড়ি দিয়ে তালাটাকে তারা ভেঙে ফেলে। বাক্সটি উপর করতেই ঝুরঝুর করে সোনার মোহর বেরিয়ে আসে। কারও মুখে কোনো কথা নেই। বাড়ির সবাই খুব খুশি হলেও ভয়ে কোনো কথা বলে না। এ টাকা নিয়ে যদি কোনো বিপদ হয়? রমিজ বলে, রসিক ভাই, টাকাগুলো বাক্সের মধ্যে ভরে রাখো। রসিক টাকাগুলো গুছিয়ে রেখে বাক্সের মুখ বন্ধ করে দেয়। রমিজ চলে যায়। এদিকে অনেক রাত হয়ে গেছে। রসিক বাড়ির সবাইকে নিয়ে খেয়ে শুয়ে পড়ে।
একটা পেঁচা শুধু ডেকে চলে। ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে তারা ঘুমিয়ে পড়ে। হঠাৎ রাতে ঘরের মধ্যে ঝমঝম শব্দে সবার ঘুম ভেঙে যায়। সবাই জেগে উঠে দেখে রূপার বাক্স নড়াচড়া করছে। নড়াচড়া করতে করতে বাক্সের ঢাকনা খুলে যায়। বেরিয়ে আসে মৎস্যকন্যা। আলোর ঝলকানিতে চোখ ধাঁধিয়ে যায় সবার। রসিক মৎস্যকন্যার গল্প শুনেছে, কিন্তু নিজের চোখে মৎস্যকন্যাকে দেখে সে অবাক হয়। মৎস্যকন্যা এবার রসিকের নাম ধরে ডাকেন, শোনো রসিক, এগুলো আমার টাকা, তুমি আমাকে না বলে নিয়ে এসেছ। না বলে পরের কিছু নিতে নেই, তা তুমি ভালো করেই জানো। আমি তোমার কোনো ক্ষতি করব না। তবে শোনো, এই কৌটোটা তুমি যেখান থেকে এনেছ সূর্য ওঠার আগেই সেখানে রেখে আসবেন, আর ওখানেই তুমি প্রতিদিন জাল ফেলবে, তোমার আর কোনো কষ্ট থাকবে না। আলোটা নিভে যায়, মৎস্যকন্যাকেও আর দেখা যায় না। রসিকের মেয়ে চন্দনা বলে, যাও বাবা, রমিজ চাচাকে নিয়ে ওটা রেখে আসো। রাতেই রমিজকে ডেকে এনে রসিক মৎস্যকন্যার কথা জানায়। রাত শেষ হবার আগেই দুজনে নদীতে যাবার জন্য বেরিয়ে পড়ে। নৌকা বেয়ে যেখানে বাক্সটা পেয়েছিল ঠিক সেখানেই টুক করে বাক্সটাকে ফেলে দেয়। তারপর তারা সেখানেই জাল ফেলে। জাল ফেলার সাথে সাথেই তারা জালের রশি ধরে বুঝতে পারে অনেক মাছ পড়েছে। মাছের ভারে জাল টেনে তুলতে কষ্ট হয়। এভাবে প্রতিদিন তারা অনেক মাছ ধরে। রসিক ও রমিজ হাটে মাঠ মাছ বেচে অনেক টাকা পায়। ছেলে মেয়েকে স্কুলে পড়ায়, নিজেরা পাকা বাড়ি করে, গ্রামের মানুষের সুবিধার জন্য পুকুর কাটে। গ্রামের অন্য জেলেরা জানতে চায় কিভাবে তারা প্রতিদিন এত মাছ পায়। তারা বলে, নিজেরা সৎ হয়ে পরিশ্রম করলে বড় হওয়া যায়। তারা তাদের ছেলে মেয়েকেও শিক্ষা দেয় অন্যের জিনিসের প্রতি লোভ করতে নেই। মানুষের উপকার করে বলে গ্রামের সবাই তাদের ভালোবাসে।